আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার সাথে প্রথম টেস্টে বাজেভাবে হারার পর বিসিবি সভাপতি বলেছিলেন বাংলাদেশের খেলোয়াড়রা টেস্ট খেলতে চান না। পাপনের সে কথা ঠিকই ধারাবাহিক রেখেছেন দ্বিতীয় টেস্টেও শান্তরা। বিশেষ করে লিটন দাসের উপর সবাই বেশ ক্ষিপ্ত হয়েছিলেন তার বাজে ব্যাটিংয়ে। শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় টেস্টও ঠিক একই কাজটি করলেন আজ লিটন দাস। দলের প্রয়োজনে আজ মাত্র তিন বলে চার রান করে আউট হন লিটন দাস। ওপেনিংয়ে ব্যর্থ বলে তাকে মিডল অর্ডারে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে, অথচ এখানে এসেও রীতিমতো ব্যর্থ লিটন। লিটন কোথায় গেলে ভালো ব্যাটিং করবে সেটাই এখন সবাইকে ভাবাচ্ছে। প্রথম টেস্টে বাজে ব্যাটিংয়ের কারণে দ্বিতীয় টেস্টে লিটনকে বাদ দেওয়ার জোর গুঞ্জন উঠেছিল, কিন্তু সবশেষ জানানো হয় সাকিবের চাওয়াতেই লিটনকে দলে রাখা হয়েছে। কিন্তু বড় ভাই সাকিবকে এক পয়সা দিয়েও দাম দিলেন না লিটন। যে সাকিব লিটনকে গর্বের সাথে বিসিবির কাছ থেকে লিটনকে চেয়ে দলের সাথে রেখে দিয়েছিলেন, সে লিটন সাকিবের চোখে মুখে চুনকালি মেখে দিলেন। সাকিব আউট হওয়ার পর ব্যাটিংয়ে নেমেই মাত্র তিন বল খেলে আউট হয়ে যান লিটন। চার রান করে তড়িঘড়ি করে মাঠ ছাড়েন। এই দিন লিটন ছাড়া অধিনায়ক শান্ত প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টে সবাইকে হতাশ করেছেন। এগারো বল খেলে মাত্র এক রান করে আউট হয়ে যান। আর লিটন শান্তদের এমন বাজে ব্যাটিং দেখে রীতিমতো খেপেছেন এবার বাঙালি ক্রিকেট প্রেমীরাও।